Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে ছিল জয় মঙ্গলবার, আর জয় মঙ্গলবারেরই কিছু মুহূর্ত মানে কিছু কিছু টুকিটাকি কাজ তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমি প্রায় দু সপ্তাহ পরে তোমাদের কাছে আসলাম। আসলে দু সপ্তাহ ধরে না কেমন যেন একটু ল্যাদ ল্যাদ লাগছিল, কোনো কিছুই করতে ইচ্ছা করছে, তাই আর তোমাদের সাথে সেই রকম কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। তো যাই হোক, সকালবেলা উঠেই বাসি কাপড় টাপড় ছেড়ে আগে চলে আসলাম বিছানাটা ভালো করে পরিষ্কার করতে। আর আজকে ওয়ারটা চেঞ্জও করে দিলাম, আর তার সাথে এদিক ওদিক যে টুকিটাকি জামা কাপড় এদিক ওদিক মেলা ছিল সেইগুলো ভালো করে গুছিয়ে নিলাম। তার সাথে সাথে সমস্ত ফার্নিচারগুলোও কিন্তু ভালো করে মুছে নিয়েছি। এরপর চলে গেলাম রান্নাঘরে। সেখানে গিয়ে হচ্ছে বরের জন্য চা, আরও যেসব গরম জল এটা সেটা খাওয়া হয় সেগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। জয় মঙ্গলবার তো আমি আর মা করছি, বরমশাই আর বাবা তো করছে না, তাই তাদের খাবার টাবার তো ঠিকঠাক টাইমে দিতে হবে নাকি। মা কিন্তু ওইদিকে বাবাকে খাবার দিয়ে দিয়েছে, মানে বাবা যে খাবার নিয়ে যাবে। আর ততক্ষণে আমাদের হেল্পিং হ্যান্ড এসে সমস্ত কিছু ঝাড় দিয়ে রং মুছে চলে গেছে। আর এখন বাজে কিন্তু সাড়ে আটটা। এবার আমি স্নান টান করবো বলে রেডি হচ্ছে, যে শাড়িটা পরবো সেগুলো সব হাতের কাছে নিয়ে রাখলাম। আর এদিকে আমি এই যে স্নান টান করে চলেও এসেছি, আর একটু রেডি হয়ে নিচ্ছি। তো আমি সচরাচর শাড়ি সেরকম বাড়িতে পরি না, নাইটি কুর্তি এগুলোই বেশি পরি, তবে বেশিরভাগটাই নাইটি পরি। আর তবে এইরকম পুজো পার্বণে বা যে কোনো অনুষ্ঠানে আমার শাড়ি পরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যেহেতু একদম বাড়ির কাছেই মন্দির আছে, সেখানে গিয়েই পুজো দেওয়া হবে, জয় মঙ্গলবারের মানে অঞ্জলি দেওয়া হবে, তাই আর সেই রকম কোনো আহামরি জাঁকজমক করা হয়নি। তো এবার আমি রেডি হচ্ছি, হালকা করে গেট রেডি উইথ মি আমি করার চেষ্টা করছি। আমি সচরাচর এইরকম ধরনের ভিডিও করি না, তবে আজকে একটু মন হলো যে চলো একটু এরকম ভিডিও করি। তো প্রথমে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর যেহেতু রোদে বেরোবো সেই জন্য প্রথমেই কিন্তু আমি একটু সানস্ক্রিন মেখে নিয়েছি। তারপরে একদম অল্প করে একটু হচ্ছে যে ল্যাকমের ইউভি প্রোটেক্টেড যে কম্প্যাক্ট পাউডারটা হয় সেটাই আমি মেখে নিলাম একদম অল্প করে। তারপরে একটু সিঁদুর পরে নিলাম, টিপ পরে নিলাম, একটু কাজল পরে নিলাম একদম সরু করে, তার সাথে একটু হালকা করে লিপস্টিকও দিয়ে দিলাম। তার সাথে ওই লিপস্টিকটাই কিন্তু একটু চোখের পাতার উপরে আইশ্যাডো হিসেবেও দিয়ে দিলাম। জানো তো আমার মুখ অনুযায়ী আমার এই চোখের কাজটায় ভীষণই কালো আর কি, বিভিন্ন দেখলে হয়তো মনে হবে যে আমি ভীষণ রাত জাগি বা ডার্ক স্পট, এইসব কোনো কিছু না। এটা আমার ছোটোবেলা থেকেই চোখের কাজটা আর নাকের দু সাইডটা আমার একটু কালো কালো ছাপ ছাপ থাকে, দেখলে মনে হয় যেন খুব রাত জাগি এরকম কোনো কিছু। আর তাছাড়াও আমার গোটা শরীরের তুলনায় মুখটা কিন্তু হালকা কালো, এরকম কার কার হয় আমি জানি না, কিন্তু এটা আমার সাথেই হয়। মানে গোটা গা হাত পা একটু ঠিকঠাক থাকলেও সেই তুলনায় মুখটা আমার একটু কালো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি সাজটা রেডি হয়ে গেলো, মানে খুবই হালকা সেজেছি। তার সাথে একটু হার পরে নিলাম। আর ওইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখনও হাতে শাঁখাই পরে আছি, এখনও পলাটা পরা হয়নি, যেহেতু পুজো দিতে যাবো একটু লাল লাল ছোঁয়া তো লাগবেই বলো। আর ভুলে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো পুরো রেডি হয়ে গেছি, তারপর হঠাৎ মনে পড়লো হাই যে আমার তো পলা পরাই হয়নি, তাই আমি এই যে এই মোটা পলাটাই পরে নিলাম। আর এইদিকে আমি রেডি হচ্ছি, আর ওইদিকে কিন্তু মাও সমস্ত পুজোর জোগাড় করে রেখেছে অলরেডি, মাও শাড়ি পরে নিয়েছে। আর এই যে ঝুড়িতে করে সমস্ত কিছু পুজোর জোগাড় আছে। এবার চলো মন্দিরের দিকে চলে যাওয়া যাক।
মন্দিরটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুবই কাছে, এই ধরো পাঁচ থেকে ছ মিনিটের হাঁটা পথের রাস্তা। আর এটা হচ্ছে শ্রী শ্রী চণ্ডী মাতা মন্দির। এখানেই ভোলানাথও থাকেন। এখানে নীলষষ্ঠীর সময় ভোলানাথের বার করা হয়। তো এখানে চলে এসেছি, আর এসে দেখি ঠাকুরমশাই অনেকক্ষণই এসে গেছেন। এখানে সাতটার সময় ঠাকুরমশাই এসে যান আর বেলা পর্যন্ত থাকেন, যে যার মতো সময় করে এসে সমস্ত কিছু পুজো দেন। আমাদের দুজনের পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়াও হয়ে গেছে। আর ওই যে বললাম সামনে ভোলানাথ থাকেন, তো আমিও জল দিয়ে দিয়েছি, মাও জল দিচ্ছে। এবার আমি একটু বাইরেটায় আসলাম, আর পুজো তো দেওয়া হয়ে গেল, চলো এবার বাড়ি যাওয়া যাক। এবার সেখানে গিয়ে আমি এই যে বসে পড়েছি সাবু নিয়ে, আর সাবুটা আমি একটু সন্দেশ নিয়েছি মানে প্রসাদ, আর একটু মধু দিয়ে সাবুটা খাচ্ছি। সাবু খাওয়ার পরে একটু বসে পড়লাম তরমুজ নিয়ে, গরমে তরমুজ তো খুবই ঠান্ডা করে। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা এবার খুবই শেষের পথে। আর তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কারা কারা জয় মঙ্গলবার করো আমাকে কিন্তু অবশ্যই জানিও কেমন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই এটা কমেন্ট করে জানিও।